চোখে তার যেন শত শতাব্দীর নীল অন্ধকার মরে যেন চাস তুই কেন করছিস এরকম আর পারছি না তুই তোর মতো হ্যালো কিরণ তোমার সাথে কথা বলাটা খুব আর্জেন্ট কিরণ তুমি কেন বুঝতে পারছো না আমি স্টিল বিশ্বাস করতে পারছি না কি বিশ্বাস হচ্ছে না কাল রাতটা ইট ওয়াজ আ ড্রিম ইট ওয়াজ আ শক আই স্টিল লাভ আমার ছবি পেছো ছবি

একটু মেয়ে অব্দি এখনো তুলতে পারেনি